আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বহুল প্রতীক্ষিত বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে সর্বমোট ১৯৬ জনকে তারা নিয়োগ দিচ্ছে এবং সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে পদের নাম আছে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ইমাম আরটি ১৪তম গ্রেড ১০,২০০ টাকা থেকে শুরু, আসন সংখ্যা আছে ৩টি। তো প্রাতিষ্ঠানিক যোগ্যতা হিসাবে এখানে ফাজিল পাশ হতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা এখানে প্রয়োজন হবে। পরিবার কল্যাণ পরিদর্শক, এখানে ৩টি পদ আছে বন্ধুরা। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ ৩ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সনদ থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ৩, এখানে ১৬তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে শুরু, ৫টি পদ আছে। কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস, কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যারে অনন্য ১ বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু এখানে প্রয়োজন হবে। অফিস সহকারী, এখানে ১৬তম গ্রেড ৭টি পদ আছে বন্ধুরা। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে জিপিএ ২.৫ থাকলে আপনি এখানেও আবেদন করতে পারবেন। তবে এখানে কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে, প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি কিন্তু থাকতে হবে। ড্রাফটসম্যান, এখানে ১৬তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে শুরু, ৪টি পদ আছে। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপের ডিপ্লোমা থাকতে হবে এবং ২ বছরের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন হবে। যানবাহন চালক হালকা লাইসেন্সধারী ১৬তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে শুরু, একটি পদ আছে বন্ধুরা। তো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Jeep, microbus, pickup truck, অন্যান্য ভারী যানবাহন চালানোর ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন হবে। কার্পেন্টার ১৬তম গ্রেড ৭টি পদ আছে বন্ধুরা। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ৪, এখানে ২৩টি পদ আছে বন্ধুরা। এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারের উপর দক্ষতা থাকতে হবে এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন হবে। সহকারী এবিএম ড্রাইভার, এখানে ১৭তম গ্রেডে ৯টি পদ আছে বন্ধুরা। এখানেও আপনাকে সংশ্লিষ্ট কাজে বা স্বীকৃত প্রতিষ্ঠানে সার্টিফিকেটধারী থাকতে হবে। ইলেকট্রিশিয়ান ১৭তম গ্রেড ১২টি পদ আছে বন্ধুরা। তো এখানে এসএসসি পাস হতে হবে এবং বিজ্ঞান বিভাগে কিন্তু এসএসসি পাস হতে হবে এবং ২ বছরের যে কোর্স, অর্থাৎ আপনি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করবেন, আপনার কিন্তু কাজের অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন হবে।
বুট মেকার, এখানে 3টি পদ আছে, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা তারা চেয়েছে। লস্কর 3টি পদ আছে, এখানেও সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা তারা চেয়েছে। ওয়ার্ড বয় 3টি পদ আছে, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 4টি পদ আছে, এখানে অফিস সংশ্লিষ্ট কাজের 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। আয়া 3টি পদ আছে, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। মালি, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ম্যাস ওয়েটার, এখানে 3টি পদ আছে বন্ধুরা। বাবুর্চি আছে 80টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। এবং পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে 22টি পদ আছে, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে যে বয়স সেটা 18 থেকে 30 বছর হতে হবে এবং তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত বা অবিবাহিত এটা হইলে কোনো সমস্যা নেই। নিয়োগ পরীক্ষা ও পরীক্ষার কেন্দ্র, তো ই-রিক্রুটমেন্ট ওয়েবসাইট, আপনারা জানেন যে এখন বর্তমানে অনলাইনে সব কিছু আবেদন করতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের সরাসরি চলে যাবেন joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। এবং এখানে 4 আগস্ট থেকে শুরু করে 17 আগস্টের মধ্যে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু মেডিকেল বা অন্যান্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং এখানে মেডিকেল পরীক্ষার জন্য আপনাদের যে সকল জামা কাপড়, সেই জামা কাপড় কিন্তু আপনার সাথে করে নিয়ে যাবেন এবং শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য, ছবি আপলোড এবং আবেদন ফি সব কিছু কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করুন বন্ধুরা, বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি সর্বনিম্ন 100 থেকে সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ ওই আবেদন যখন করবেন joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি যে পদের জন্য আবেদন করতেছেন যখন সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনার এই টাকার অঙ্কটা কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। এবং পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক যোগ্যতার প্রশংসাপত্র ও যেটা সত্যায়িত ফটোকপি, এগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে বন্ধুরা। এবং চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক এবং নাগরিকত্ব সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হবে। আর কোটা অনুসরণ, জনপ্রশাসন মন্ত্রণালয় 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, যেটা বর্তমানে এখন সবাই জানেন। তো এই হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। যারা অষ্টম শ্রেণী পাস, এসএসসি, এইচএসসি এবং ফাজিল পাস এবং যারা কম্পিউটার ডিপ্লোমাধারী আছেন তাদের জন্য কিন্তু একটি বিশাল সুযোগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।